আশুলিয়ায় ছাত্রজনতা হত্যা মামলার প্রধান আসামি আইয়ুব আলী শিকদারের বিচারের দাবিতে মানববন্ধন করেছে বৈষম্যবিরোধী ছাত্র সমন্বয়কদের একটি অংশ। তাদের অভিযোগ, ছাত্র জনতা হত্যা মামলার আসামি আইয়ুব আলী শিকদারকে চাঁদাবাজি ও মারধরের মামলায় আদালতে পাঠানো হলেও আইয়ুব আলী শিকদারের বিরুদ্ধে বিভিন্ন থানায় রয়েছে ছাত্র জনতা হত্যা মামলা সহ প্রায় নয়টি মামলা। বক্তারা অবিলম্বে আইয়ুব আলী শিকদারকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো সহ দ্রুত বিচার দাবি করেন তারা। তারা হুঁশিয়ারি দেন, ন্যায় বিচার না পেলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে। রিপোর্ট স্বচিত্রে বাংলাদেশ।
কালীন আমাদের ভাইয়ের হত্যাকারীকে শুধুমাত্র চাঁদাবাজির মামলায় আটক করা হচ্ছে। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমার ভাইয়ের খুনিকে খুনি হিসেবে চিহ্নিত করুন, আমার ভাইয়ের হত্যাকারীকে হত্যাকারী হিসেবে চিহ্নিত করুন।